দোয়াতে কি নির্দিষ্ট করে কোনো চাকরি চাওয়া যাবে? আপনারা দোয়া ব্যাপকভাবে করতে বলেন, কিন্তু কি বললেন, জাকারিয়া আলাইহিস সালাম মানে নবীর কথা বলছেন, নির্দিষ্ট করে সন্তান চেয়ে দোয়া করেছিলেন। আচ্ছা, দোয়াতে আল্লাহর কাছে আপনি চাইতে পারেন যে যে যা কিছু আল্লাহ দিতে সক্ষম, আল্লাহ তো সব কিছু দিতে সক্ষম, সেটা চাইতে পারেন, কিন্তু পাপের জন্য দোয়া চাওয়া যাবে না। যেমন আপনি বলেন আল্লাহ চুরিটা যেন ঠিকমতো করতে পারি, হ্যাঁ এবারের মতো সারাইয়া দাও, এগুলো চাওয়া যাবে না। গানের স্টেজে দাঁড়িয়ে বলবেন আল্লাহর কাছে দোয়া করবেন যেন গানে আমি ফার্স্ট হইতে পারি, এ দোয়া করা যাবে না, এ দোয়া চাওয়াও যাবে না। ইদানিং সবাই দেখি যে পাপের কাছে দোয়া চায়। দোয়া আপনি আল্লাহর কাছে সম্পদের জন্য, দুনিয়ার সম্পদ, আখেরাতের সম্পদ, সে চাইতেই তো পারেন, সেটা তো আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। হাসানা মানে সব কিছু, দুনিয়ার সকল কল্যাণ আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, আখিরাতের সকল কল্যাণ চাইতে পারেন। কল্যাণের মধ্যে তো সর্বাগ্রে আছে ধন সম্পদ এবং সন্তান সন্ততি। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ এবং সন্তান সন্ততি এটা হলো দুনিয়ার শোভা। আল্লাহর কাছে তো সেটা চাইতেই পারেন। আপনি নেক সন্তান চাইবেন, এমন সম্পদ চাইবেন যে সম্পদ কল্যাণকর কাজে আসে, যে সম্পদ দিয়ে কোনো পাপ করা হবে সে সম্পদ আল্লাহর কাছে চাইবেন না। হ্যাঁ, দোয়া বেশি করেন, দোয়া তো ইবাদত, দোয়া করতে তো কেউ নিষেধ করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া করতে উদ্বুদ্ধ করেছেন, আবার হাত না তুলে দোয়া করার অনুমতিও দিয়েছেন। সুতরাং দোয়া সার্বক্ষণিকভাবে করতে কোনো অসুবিধা নাই। দোয়া ইমানের পরিচয় বহন করে, দোয়া আল্লাহর উপর তাওয়াক্কুলের পরিচয় বহন করে, দোয়া মনে মনে দোয়াটাও এটা ইটসেলফ ইবাদত। অতএব দোয়া করতে কোনো অসুবিধা নেই।